আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আমি আপনাদের জন্য এই শীতে নিয়ে এসেছি কম্ফোটার কম্বো প্যাকেজ। একটা কম্ফোটার আমি এখন খুলে দেখাবো যাতে কাস্টমার ভাইদের সুবিধা হয়। আমার কমফোর্টারগুলো সাত ফিট বাই আট ফিট, অনেক বড়, এটা প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট কটন কাপড়। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ভাইয়া, এর একটা কম্পিউটার বাইশশো টাকা। আর যারা কম্বো প্যাকেজ নিতে চান, এই পাঁচ পিসের কম্বো প্যাকেজ দাম নেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা হোয়াটসঅ্যাপে কল দেবেন তাদের জন্য আর একটু কমাই রাখা হবে ইনশাল্লাহ। আমি এখন এই বিছনার চাদরটা খুলে দেখাই, বালিশের কভার, কোল বালিশের কভার। ভাই, এটা হচ্ছে বিছনার চাদর, সেম কালার, সাত ফিট বাই আট ফিট। আপনার খাটের বাইরেও অনেকখানি বাড়তি কাপড় থাকবে চতুর সাইডে, সাথে আরো দুইটা বালিশের কভার, আঠারো ছাব্বিশ, সেম কালার, সেম ফুল, সাথে কোল বালিশের কভার, বত্রিশ আটত্রিশ। তাই যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে নক দিলে আমারে পাবেন। আমার পেজের লোগো দেওয়া আছে, Dhaka Tex B D page, আপনারা পেজেও লক দিয়ে নিতে পারেন। আর সরাসরি কল দিলে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য কিছু কমিশন দেব। তাই সরাসরি রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা একটা হলুদ কালার, এই কালারটা আমি খুলে দেখাই ভাই। এটা হলো একটা হলুদ কালার, এটার সাথে এইভাবে কম্বো প্যাকেজ পাবেন। পাঁচ পিসের কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা, শুধু কম্পিউটার বাইশশো টাকা। আর যারা হোয়াটসঅ্যাপে ইমুতে সরাসরি নক দেবেন তাদের জন্য আমি আরও কমিশন দেব। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়, উপজেলায়, গ্রামে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও state fast courier service, product আপনার বাসায় দিয়ে আসবে, হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আমার কিন্তু আরো প্রোডাক্ট আছে ভাইয়া, এই সাইডে দেখেন, এই রুমের ভিতরেও প্রোডাক্ট আছে।
কম্ফোটার কম্বো প্যাকেজ। আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো কমফোর্টার, এই সাইডে এগুলো কমফোর্টার, এই সাইডে যেগুলো দেখতেছেন এগুলো কমফোর্টার, এগুলো কমফোর্টার। আর এই সাইডে যেগুলো দেখতেছেন ভাইয়া, এগুলো হলো সোফার কাভারের তুর্কি ফেব্রিক্স। আমার কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন, তুর্কি ফেব্রিক্স, চেয়ার কভার টভার সব আছে আমার কাছে। ফার্নিচারের যত কভার লাগবে আমি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর আছে China magic pin, Korean velvet. আমার কাছে এই রিপন ভাইয়ের কাছে যদি যোগাযোগ করেন আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।